শুরু করছি পদ্মজা উপন্যাসের পাঁচ নাম্বার পর্ব যে গল্প শুনলে মনে হবে এ যেন আপনারই গল্প শুরু হচ্ছে এক অনন্ত ভালোবাসার গল্প পদ্মজা ইলবা বেহরোজের কলমে মধ্যখানের চাদর টানিয়ে দুই ভাগ করা হয়েছে লাহারি ঘরকে এক চৌকিতে হেমলতা এবং মোসদ থাকেন অন্য পাশেরটা পদ্মজা পূর্ণা ও পেমার দখলে লাহারি ঘরের পেছনের দরজাটি আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে ঘরের পেছনে অসংখ্য কচু গাছ ছিল হেমলতা মোসেদকে নিয়ে সব কচু কেটে জায়গা খালি করে সেখানে তৈরি করেছেন মাটির চুলা বড় সড়কে ওঠার জন্য ঝোপঝার কেটে শুরু করে পথ করা হয়েছে এতে অবশ্য মোশেদের মত ছিল না সড়কে ওঠার একটা পথ থাকতে আর একটা পথ তৈরি করার বিপক্ষে তিনি হেমলতার দুই মেয়েকে নিয়ে সব ঝোপঝাড় সাফ করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পুড়িয়ে দিতে পরক্ষণেই নিজের ওপর ঘৃণা হয় একজন মায়ের মনে কি করে নিজের মেয়েকে নিয়ে এমন ভাবনা আসতে পারে পদ্মজার হাতে সুচ ফুটলে তার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কেন এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে এই প্রশ্নের উত্তর তিনি জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান ধরে থাকেন থাকতে হয় তাকে আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনকার প্রশ্ন হেমলতা রাখতে দেবেন না জানা সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ আপচ্ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনা শরীলে পাতিলের কালি লাগুক চান না তিনি হেমলতা হাসেন পদ্মজা মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছত্রিশ শ্যামলা চেহারা দাঁতগুলো ধকধকে সাদা চোখের মনি অন্যদের তুলনায় বড় এবং কালো চোখ দুটিকে পদ্মজার গভীর পুকুর মনে হয় ছিমছাম গরণ পূর্ণা যেন মায়েরি কিশোরী শরীর তবে তারা তিন বনি মায়ের মতো চিকন আর লম্বা হয়েছে হেমলতা সম্মতি দিয়ে বললেন আজ তুই রাতবি পদ্মজা ভাবিনি অনুমতি পাবে সে আদুরে উল্লাসে প্রশ্ন করল সত্যি আম্মা সত্যি আছরের আজান সেই কবে পড়েছে দ্রুত যা পদ্মজা রান্নার প্রস্তুতি নিচ্ছে পূর্ণা পেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডু খেলছে পেমা বারবার বাট করায় এ নিয়ে কিছুক্ষণ পরপর তর্ক হচ্ছে তাদের মাঝে সকালে বৃষ্টি হয়েছিল রান্না করতে গিয়ে পদ্মজা ভেজা মাটির সোদা গন্ধ পেল মাটির ঘ্রাণ তাকে খুব টানে মসুদ বাড়ি ফিরে পদ্মজাকে রাত্রে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুঁড়ে দিলেন এই ছেড়ি রান্দে কেন হেমলতা নিমুক্তিভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই ছেলের হাতের রান্ডন আমারে না খাওয়াইতে মোশেদের কঠিন স্বর পদ্মজার কানে আসে মায়ের অনুমতি পাওয়ার খুশিটুকু মুহূর্তে ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুঁড়ে দেন চেতে ইচ্ছে না হলে খাবানা বেলা না খাইয়া থাকবাম আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউ না করিনি মোসেদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলতা সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি বুঝে গিয়েছেন মোসে কিছু বলবেন আঙুল তুলে শাসিয়ে মোসেদকে বললেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড় দেব না পদ্মজা তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মোসেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমির করে বললেন পদ্ম আমার ছেড়ি না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো মোসেদ দমে যান চৌকিতে বসে বড় করে নিঃশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির পদ্মজার যার জন্মের পর থেকেই হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সঙ্গে পারা যায় না অথচ একসময় হেমলতাকে কত মেরেছেন হেমলতার পিঠে উড়ুতে ঘাড়ে এখনো মারের দাগ আছে সময় কোন জাদু বলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মসুদের রাতের একটা শ্যুট করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথায় কথায় জানালো মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে লাহারি ঘরে গিয়েছিলাম চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না মেয়েটা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না খুদ খুঁজে বের করে সেটা নিয়ে আলোচনা করতে তার ভীষণ আগ্রহ নিজেকে সে ক্ষুতিহীন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নামটা যেন কি চিত্রা ওর সঙ্গে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনো পেলো লাজুক ভঙ্গিতে জবাব দিল উমনে পদ্মজা হ্যাঁ উমনে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারভিন প্রশ্ন করলেন কি নিয়ে আলাপ হচ্ছে সেলিনা পারভিন চলমান চলচ্চিত্রের চিত্রার মায়ের অভিনয় করছেন চিত্রা বলল এই বাড়ির মালিক যিনি তার বড় মেয়ের কথা বলছি এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভেতর নিশ্চিত বিশুদ্ধ ভালো লাগা জন্ম হবে ভগবান এত স্ত্রী দিয়েছেন মেয়েটাকে হতবাক হয়ে গেল লিখনসহ উপস্থিত প্রত্যেকে চিত্রার মুখে অন্য নারীর প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে বিব্রত বোধ করল চিত্রা গলার জোর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষই এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না পদ্মজাকে নিয়ে বেশ খানিক্ষণ আলোচনা চললো তাদের মাঝে আগ্রহ বেশি দেখালো লিখন কিন্তু যখন শুনল পদ্জার ষোলো বছর তখন দমে গেল ছোটো মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখনো দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে নিজের ক্ষণ সময়ের অভিনাশের কথা ভেবে আন মনে হেসে উঠলো লিখুন চিত্রা তখনও পদ্মজার রূপের প্রশংসা করছিল হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতের জোনাকি পোকা চারিদিকে পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় দল বেঁধে হ্যারিকেন নিয়ে নাচছে তারা তবে এই মুহূর্তে রাতের সৌন্দর্যটুকু পদ্মজার যার দাগ কাটতে পারছে না ঠোঁট কামড়ে কাঁদছে সে খুব জ্বলছে চোখ দুটো রান্না খারাপ হওয়ার অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি তার মুখে ছুঁড়ে দিয়েছিলেন মোশেদ চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতার সে কি রাগ মোশেদ অবশ্য চুপ ছিলেন তিনি তো রাগ মিটিয়ে ফেলেছেন আর তর্ক করে কি হবে পেছনে এসে হেমলতা দাঁড়ালেন ডাকলেন পদ্ম পদ্মজা তাকালো হেমলতা ব্রীজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জ্বলছে পদ্মজা জবাব দিতে পারল না ঠোঁট ভেঙে কেঁদে উঠল মা ছাড়া পৃথিবী তার কেউ নেই তার মা বাদে আর কারো আদরও পাওয়া হয়নি সবাই তার দোষ খোঁজে হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরোলো পদ্মজা ছিচকা দোলে ছোটো থেকে বাবার অনাদর আর অপমানের বৃদ্ধ হয়ে কেঁদে চলেছে তবুও চোখের জল ফুরায় না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়ল হেমলতা শব্দ কাটা বড় গাছটির গুড়িতে বসে চুপ করে পদ্মজার ফোপানো শুনছে একটি বারের জন্যও কান্না থামানোর চেষ্টা করলেন না যখন চাঁদ মাথার ওপর উঠে এলো তখন ক্লান্ত হয়ে পদ্মজার নিজেই থেমে গেল শান্ত হয়ে বসলো মায়ের পাশে হেমলতা উদাস গলায় বললেন এমনভাবে চলবে না পদ্ম পদ্ম যা মায়ের দিকে তাকালো হেমলতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই যখন উদ্দেশ্য সফল হয়ে যায় তখন তারা শান্তি পায় যে তোকে আঘাত করলো তাকে কেন তুই শান্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত দুর্বল না যাকে তাকে পাত্তা দিস না আজার কষ্ট হলেও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চালচলন দিয়ে ছিন্ন ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তি হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমলতার কথা পদ্মজন ওপর প্রভাব ফেললো না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সঙ্গে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস পাসনি তবুও কেন আব্বা আব্বা করিস তুই তাকে পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোমাকেও হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না এভেন প্রশ্নে হেমলতা চোখ সরিয়ে নিলেন পদ্মজা জানে এই জবাব সে পাবে না সে দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করলো হেমলতা পরম সিহেমে এক হাত পদ্মজার মাথায় রেখে বললেন কাদিস নার মায়ের রং না হয় পাশনি মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতে পারিস পদ্মজা নিমাজ্য হয়ে আবার প্রশ্ন করল আম্মা আমি কি আব্বার মেয়ে না না আম্মা পদ্মজার চোখ বেয়ে জল পড়ছে মায়া হচ্ছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মজার হেমলতা চমকালেন তবে তা প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পদ্মজার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বললেন তোর আব্বার নাম মসদ মুরুল পদ্মজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল মার ওপর বিরক্তি জন্মাচ্ছে খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর আসবে না কখনো না কিন্তু এমন ব্যবহার কখনো করতে পারবে না সে কখনো না রাতের বাতাসে ভেসে আসছে হাসনা হেনা ফুলের ঘ্রাণ আকাশে থালার মতো চাঁদ উঠেছে ঝিরিঝিরি মোলায়ের বাতাস চারিদিকে পদ্মজার চোখের জল শুকিয়ে যায় হেমলতা ঝিম্মেরে বসে আছেন মা মেয়ে পাশাপাশি বসে থেকেও যেন কত দূরে নিজেদের মতো ভেবে যাচ্ছে এটা সেটা নিয়ে হঠাৎ নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে এলো মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না রে পদ্ম যা তাকালো হেমলতা ছলছল চোখে তাকিয়ে আছেন পদ্মজার বুকের ভেতরটা হু হু করে ওঠে এই মানুষটা এত নরম রূপে মানায় না মাকে আশ্বস্ত করে পদ্মজা বলল আমি আর কখনো জানতে চাইবো না আম্মা শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুল মাঠে গেছে কয়েকদিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে তিস্তার্থ হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ হাতছাড়া করা যায় না হেমলতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে যায় সিঁড়িতে বসে আয়েস করে কয়েক মুহূর্ত পর শুনতে পায় গান বাজছে কোথাও পদ্মজা গানের সুর অনুসরণ করে নিচের দিকে নামে ঘাটের পাশে বাধা নৌকই একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উৎস তাহলে এখানেই পদ্মজা বিব্রত বোধ করে দ্রুত উল্টো দিকে ঘুরে ব্যস্তভাবে চলে আসে লাহারি ঘরে তাকে এত দূরত্ব ফিরতে দেখে হেমলতা প্রশ্ন করলেন কেউ ছিল পদ্মজা উপর নিচে মাথা নাড়ল হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন ছুঁড়লেন কিছু বলেছে দেখতে কেমন না আম্মা কিছু বলেনি আমাকে দেখিনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি পূর্ণা অঙ্ক করছিল পদ্মজার মুখে আগন্তকের বর্ণনা শুনে হল করে উঠল এটাই তো লিফুল শাহ নায়ক হেমলতা আর চোখে মেয়ের দিকে তাকান নায়ক নায়িকাদের প্রতি পূর্ণার যে তীব্র আগ্রহ তা ভালো লাগে না তার পূর্ণা মায়ের চাহনি দেখে দবে যায় সারাক্ষণ শুটিং দলের আশেপাশে ঘুর করে মেয়েটা হেমলতা বিরক্ত হয়ে তাকে করা নিষেধ দিয়েছেন আর যেন না যায় যদি যায় মার একটাও মাটিতে পড়বে না পুন্না ভয় পেয়েছে কিন্তু নিখনশাহ আর চিত্রাদেবীর জুটিটা এত ভালো লাগে তার যে শ্যুটিং না দেখলে দম বন্ধ হয়ে আসে তাই সে চুপি সারে টিনে একটা ছিদ্র করেছে হেমলতা সেলাই ম্যাচিং রেখেছে লাহারি ঘরের পেছনের বারান্দায় সারাক্ষণ সেখানেই থাকেন সেই সময় পুন্না ছিদ্র দিয়ে উকি দিয়ে শ্যুটিং দেখে পুনার এই আচরণ দেখতে দেখতে একদিন পদ্মজাও আগ্রহ জানালো সাত পাঁচ ভেবে একদিন উঁকি দিয়ে বসল সেও ঝাঁকড়াচড়ের মানুষটি একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছে মানুষটির দৃষ্টি মোহময় বাড়ি জুড়ে গানের সুর ধ্বনি কেউ কেউ ক্যামেরা ধরে রেখেছে গানের শুটিং চলছে বোধ হয় অদ্ভুত ঠেকছে পদ্মজার লজ্জা পেয়ে চোখ সরিয়ে নিল সে এটাই ছিল আজকের পর্ব এক টুকরো অনুভব গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করবেন কমেন্ট করে জানান কোন লাইনটা আপনার হৃদয় শুয়েছে আর হ্যাঁ নতুন পর্ব দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমি ভয়েস অফ সমেন দেখা হবে পরবর্তী পর্বে ততদিন ভালো থাকবেন শব্দে কোনোভাবে ভালোবাসায়